Welcome back to my channel Kobita's way of life. আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন একটা প্লেসম্যাট অথবা thalposh অথবা টেবিল ম্যাটের ডিজাইন। এই ডিজাইনটাকে মোটামুটি ওয়াটারমেলন ডিজাইন বলা যায়, কারণ কালার শেডটি এইরকম, এই প্যাটার্নটাতেই তৈরি করা হয়েছে। এটা যে টিউটোরিয়ালটা সেটা রয়েছে আমার কবিতাস ক্রোশেট নামে যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কাজটা দেখেন কি সুন্দর নিখুঁত একটা কাজ, আর থিকনেসটা হচ্ছে এরকম একটা থিকনেস, মানে হচ্ছে আপনার যদি ডাইনিং টেবিলটা কাচের হয়ে থাকে সেক্ষেত্রে হিটটা কিন্তু খুব ভালো মতো কভার করবে, এরকম একটা থিকনেস। আর এই হচ্ছে প্যাটার্নটা, খেয়াল করে দেখেন কি সুন্দর। এই যে দেখেন আমি মিডলের অংশটা দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে এখন, দেখেন কি সুন্দর জয়েনিং সহ। তো এখানে যে সুতাগুলা বা যে ইয়ার্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ইয়ার্ন প্রত্যেকটা কালার আমার Facebook page Kobita's way of লাইফে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটা সুতা একশো গ্রাম করে সেল করা হয়, যেটার প্রাইস হচ্ছে মাত্র সিক্সটি টাকা। তো আপনারা ওইখান থেকে সুতাগুলো নিয়ে নিতে পারবেন। আর টিউটোরিয়ালটার জন্য ডিসক্রিপশন বক্সে চেক করবেন, যেখানে আমি লিঙ্ক দিয়ে দিব। আর এটার এখন সাইজটা বলে দিই, এই সাইজটা হচ্ছে তেরো ইঞ্চি সাইজের একটা, মানে ডায়ামিটারটা এখান থেকে এতটুকু হচ্ছে তেরো ইঞ্চি সাইজের। এই তেরো ইঞ্চি সাইজের এই ম্যাটটার ওজন হচ্ছে একশো ছয় গ্রাম। এই ম্যাটটা, প্রত্যেকটা ম্যাটের ওজন হচ্ছে একশো ছয় গ্রাম। এখন আমি বলবো হচ্ছে দামটা। আমি মূলত এই চ্যানেলটার মধ্যে যে জিনিসটা শেয়ার করি সেটা হচ্ছে আমার তৈরিকৃত প্রোডাক্টগুলোর দাম আপনারা কত ধরবেন, বিশেষ করে যারা কাজ শিখছেন বা যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তাদের সুবিধার্থে। এই প্রত্যেকটা ম্যাট তৈরি করতে কিন্তু আমার পাঁচটা কালার প্রয়োজন পড়েছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এখানে কিন্তু খেয়াল করে দেখেন এই দিকটাতে দুইটা কালার রয়েছে, হ্যাঁ গ্রিনের দুইটা কালার রয়েছে। তো এখন চিন্তা করেন যে আপনার এই লাস্টের যে গ্রিন কালারটা সেটা কিন্তু খুবই অল্প পরিমাণে প্রয়োজন পড়বে, কিন্তু আপনাকে একটা রিল সম্পূর্ণ নিতে হবে। তো সেটা আপনি কি করবেন, আপনি তো আর মাথায় দিবেন না বা সেটা খাবেনও না। তা আপনি যখন অ্যাজ এ সেলার সেটা পারচেস করছেন সুতাগুলো অ্যান্ড then sell করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেটার দামটা ধরতে হবে, আপনাকে ডেলিভারি চার্জটা ধরতে হবে। তো সব মিলিয়ে এটার প্রাইস হবে, চাইলে আপনি বিশ টাকা কমে ধরতে পারেন, চাইলে আপনি বিশ টাকা আরও বাড়াতে পারেন, ঠিক আছে। তিনশো থেকে চারশো টাকার ভেতরে এই দামটা রাখবেন। আর আপনারা আমার পেজে এটা তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন তারা আমার পেজ থেকে নিতে চাইলে এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। সেই ক্ষেত্রে হচ্ছে ফুল সেটের প্রাইসটা ডিফারেন্ট হবে, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে যখন এটা রানারটা করা হবে তখন আপনাদেরকে আমি জানিয়ে দিব। আর এখন হচ্ছে যদি যদি কেউ সিঙ্গেল পিস নিতে চাচ্ছেন সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে সেলার তারা তাহলে বুঝতে পারছেন যে তিনশো থেকে চারশোর ভিতরে আপনারা ধরতে পারেন, কারণ আপনারা যদি সুতাটা আরও হাই কোয়ালিটি দিয়ে থাকেন একটু দামটা বেশি ধরবেন, বা সুতাটা যদি একটু লো কোয়ালিটি দিয়ে থাকেন একটু দামটা কম ধরবেন, বা আপনি যদি চাচ্ছেন যে আমি তিনশো টাকাতেই সেল করবো, তো আপনার ভালো লাগলে আপনি অবশ্যই করতে পারেন। তো এই হচ্ছে বিষয়টা।
তা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আরও ডিফারেন্ট ডিফারেন্ট এরকম টাইপের ইনফরমেশন পেতে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখেন। আর অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, সেটা হচ্ছে ভিডিও ঠিক নিচে থাকে, সেটাকে সেটার মধ্যে হচ্ছে ফেসবুক পেজ, গ্রুপ এবং আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তাছাড়া হচ্ছে মেইল নাম্বার, মেইল অ্যাড্রেসটা সব কিছু দেওয়া আছে, যেখানে হচ্ছে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো একটা ডিজাইন খুব শীঘ্রই আপনাদেরকে দেখাবো।